হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমি এটা শর্ট ভিডিওতে দেখিয়েছি তো কি দিয়ে বানিয়েছি ঝটপট, মানে আর কি আর কি খুব বেশি খিদে পেয়ে গেছে, এখন নাস্তা কি খাবো, তো নাস্তার মধ্যে এটা বানিয়ে নিলাম। আচ্ছা, একটু ছিঁড়ে যাচ্ছে, এই যে খুব তাড়া, মানে কোনো সময় বানাইনি, এই প্রথমবার বানালাম এটা। আগে খেয়ে দেখি। মানে ডিম ভাজির মতো লাগছে না, কিন্তু ডিম ভাজি নয়, ডিমের সাথে অন্য কিছু আছে। খুব একটা খারাপ হয়নি আর কি, নাস্তা হিসেবে খাওয়াই যায়। আমি আসলে তেলের নাস্তা খুবই খুবই কম খাই, আর কি না পারতে খাই, ভালো লাগে না, কেমন জানি না আমার ভালো লাগে না। তো এখানে দিয়েছি একটা টমে, একটা না, একটার থেকে হাফের থেকে আরও কম টমেটো, আর ডিম তো আছে, আর হচ্ছে একটা কাঁচামরিচ আর পেঁয়াজ, এটাই আর কি ডিমে যা যা দেয়। আমি একটু টমেটোও দিয়েছি, আর সাথে দিয়েছি এত বড় মানে মোটা হয়েছে একটু আটা দিয়েছি, আটা দিয়ে করেছি, ভালোই তো হয়েছে। একাই খাচ্ছি, বরমশাই আসেনি আজকে নাস্তা করার জন্য, আসে প্রায় সময়, তো দেরিও হয়ে গেছে অনেক, ওকে আর বললামও না, দেখি অন্য সময় বানানোর পর আর কি ওকে বলবো, আসবে। ও তেলের নাস্তা আবার পছন্দ না, ও খেতে চায় না।
আসলে আজকে দেখলাম নিউজে যে পুষ্পাকে আল্লু অর্জুনকে নাকি গ্রেপ্তার করেছে, এটা কিন্তু খুব খারাপ লাগলো। আসলে আরও শুনে খারাপ লাগলো যে ওর জন্য নাকি একটা মহিলা মারা গেছে আর কি, তো সেজন্য নাকি গ্রেপ্তার করেছে। খুব খারাপ লেগেছে এই যে <laughs> এটা নিয়ে আর কি আজকে আফসোস করছিলাম, মানে এত সুনাম হলো ফিল্মটা, এত আর কি এত এত টাকা রোজগার করলো, কিন্তু শেষে গিয়ে জেলে কাটতে হচ্ছে ওকে, এটার জন্য খারাপ লাগছে। আর ওইদিকে তো একটা মানুষের জীবন চলে গেল ওর জন্য। আমার কথা হচ্ছে এত ভিড়ের মধ্যে যাওয়ার দরকার কি, এত রিস্ক নিয়ে একটা মানুষকে দেখার কোনো মানে আছে? আমার বরকে বলছিলাম আজকে, ও বললো যে হ্যাঁ ওটাই তো। আমরা কলকাতায় গেছিলাম, ও বললো যে আমি একজনকে দেখেছিলাম, আমাদের বাংলাদেশের একটা সুনাম ধন্য মানুষ দেখেছিলাম, কিন্তু আমি তো ওরকম রিয়েক্ট করিনি, না আঙ্কেল কেমন আছেন এরকম জিজ্ঞেস করেছে। বয়স্ক একটা নাকি মানে ডিরেক্টর নাকি ও কি একটা যেন নাম বলছিল, ভুলে গেলাম। এত ইয়ে করার রিস্ক নেওয়ার কি দরকার? একদম নরম নরম, খুব ভালো হয়েছে বন্ধুরা খেতে। আসলে তেলের খাবার বলতে মনে হয় এরকম রুচি লাগে, কিছু একটা তেলের খাবার মানে যে কোনো সময় মানে এত আকর্ষণ, একটা গেলাম আর একটা খেতে ইচ্ছে করবেই করবে, সেজন্য করা হয় না আমাদের বাসায় বেশি তেলের খাবার। এই যে মনে করুন কিছুদিন আগে ধনে ধনে পাতার বড়া করেছি, তো কী করে আমি করেছি, ও এমনিতে খাইতে চায় না কি মানে তেলের খাবার, কিন্তু বড়া একটা খাবে খাবে বলে খাবো না খাবো না, তো শেষে বলো যে একটা দাও তো খেয়ে দেখি, একটা খেয়ে বলো যে আরেকটা খাবো। <laughs> মানে তেলের জিনিসের মধ্যে আমি কেন জানি না এত আকর্ষণ মানুষের, যারা একদম খায় না বলো তাদেরও হয়ে যায়, একটা খেলে আরেকটা খেতে ইচ্ছে করে, এটা সমস্যা। আমি বলেছিলাম এটা পুরো খেতে পারবো না, খাওয়া হয়ে যাচ্ছে। খুব ভালো লাগছে কিন্তু।
একটু মানে একটা ডিম দিয়ে তো আটা দিয়ে এটা গোলা যাচ্ছে না, আমি একটু পানি দিয়েছি। ভালো লাগছে কিন্তু, খুব ভালো হয়েছে। পানি বললে কেমন জানি লাগে, কেননা কলকাতায় ছিলাম যে এতদিন, ওখানে জল বলতে বলতে যেমন পানিটা বললে কেমন জানি অশুদ্ধ ভাষা বলে ফেলছি মতো লাগে। কত তো অশুদ্ধ বলি তাই না, কিন্তু হিন্দিতেও তো পানি বলে তাই না। তো বন্ধুরা, আপনাদের সাথে আজকে নাস্তা করা শেয়ার করছি। এটা কিন্তু খুব ভালো লাগছে আমার। বেশি করে রাখিও নি, আবার মেখে টেকে রাখি বা এসে মানে করার সাথে সাথেই অল্প তেলে মানে ওই ডিম বাজি করে দেয় এতটুকু তেল আর কি, এর মধ্যেই দিয়ে দিয়েছি, হয়ে গেছে। একটু ঢাকা দিয়েছি, এরকম লাল হয়ে গেছে। শুধু একটু লবণ, আর কিচ্ছু দিইনি, হলুদও দিইনি, কিন্তু কালারটা সুন্দর এসছে। আমি তো ভিডিও দিই যে এডিটিং করি না, কিচ্ছু করি না, ওভাবেই দিয়ে দিই। মানে কালার যেটা হয়েছে সেটাই দেখতে পাচ্ছেন। আজকে রান্না করেছিলাম সবজি, সবজি রান্না করে নষ্ট হয়ে যাচ্ছে কলা, কাঁচকলা এনেছিল, কাঁচকলা দিয়ে ফুলকপি দিয়ে আর কি আর কি আবার বাঁধাকপিও দিয়েছি অল্প করে, এসব দিয়ে আর কি একটা একটু ঝাল ঝাল করে কাঁচা মরিচ দিয়ে করেছি, আর শুকনো শুকনো। আর হচ্ছে মাছ আর কি, মাছ করেছি, মাছটা কিছু মানে একটু জোর জোর করে করেছি। তো এগুলোই আজকে। তো রাত্রে রান্না করতে হবে না, ভাত রান্না করলেই হয়ে যাবে। আমরা আবার ভাত খাবো রাত্রে। তো আমার খাবো না খাবো না করে হয়ে গেছে খাওয়া, আর একটু করে আছে, এটাও খেয়ে ফেলবো। এটা রেখে লাভ নাই আমার। উনি আবার অনেক সময় কিছু একটা রাখলে না, এই যে খাবো না, খেলে ভাত খাবো না, এই সেই।
কালকেও আমরা রাত্রে ভাত খাইনি, এই যে এই টাইমে নাস্তা করেছি, তাই জন্য আর কি ভাত খাওয়া হয়নি। রাত্রে না খেয়ে শুয়ে পড়েছি দুজনেই, তো সেটা একটা সমস্যা। ইচ্ছে হচ্ছে একটু রাখি, রাখা যায়, কিন্তু ও এটাকে বলবে ও হয়ে যাবে, এটুকুনি খেয়ে কি রাত্রে থাকা সম্ভব? ও না, ও থেকে যাবে, তাই জন্য রাখবো না। দরকার হলে আরেকদিন ওকে মানে করে খাওয়াবো, এটাই আর কি। So tasty. ওকে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। ওকে, বাই বাই। নাস্তা করা শেষের দিকে, টাটা।